আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি থেকে বাসায় পরার সুতি প্রিন্ট শাড়ি নিয়ে। আজকে আপনাদেরকে দেব ধামাকা অফার। ধামাকা অফারে আজকে আপনাদেরকে শাড়িগুলো দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কোয়ালিটির শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 100% কালার কস রং গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা পাইকারি প্রাইজে। পাইকারি প্রাইসগুলো হলো 1250 টাকা। 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো। আমি একটু কাছ থেকে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। প্রত্যেকটা শাড়িগুলো একদম 100% কোয়ালিটি ফুল শাড়িগুলো। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। ইয়াং থেকে মিডিয়াম, মুরব্বি, যে কোনো বয়স মানুষে পরতে পারবে। প্রত্যেকটা ডিজাইন কালারই অসাধারণ সুন্দর। এটা হবে আপনার পিঙ্ক ডিজাইন, পিঙ্ক কালার, লতা ডিজাইনটা খুব সুন্দর উইথ ব্লাউজ পিস সহ। এই একটা ডিজাইন 1250 টাকা পেয়ে যাচ্ছেন, 100% কোয়ালিটি ফুল। আরেকটা ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, লেমন কালার। লেমনের মধ্যে আপনি ফ্লাওয়ার ডিজাইনটা খুবই সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন 1250 টাকা। আবারও বলছি, আমাদের কাছে 1250 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস। পাইকারি প্রাইসে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকা। প্রত্যেকটা ডিজাইন শাড়িগুলো কোয়ালিটি ফুল। এই একটা ডিজাইন, এটাও দেখতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালোর মধ্যে নিতে পারেন, কোয়ালিটি ফুল। এই একটা ডিজাইন, এই কালারটা খুবই সুন্দর, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আরেকটা ডিজাইন হবে এটা লেমন কালার। লেমন কালারটা খুবই সুন্দর। ক্যাটালগের শাড়িগুলো দেখতেছেন, খুবই সুন্দর, অসাধারণ, উইথ ব্লাউজ পিস সহ মাত্র 1250 টাকা। আরেকটা ডিজাইন হবে এটা পিঙ্ক ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন offer price, with blouse piece সহ। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন আপনারা। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইজে। যার যেটা পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, পাইকারি প্রাইস। অনেক ডিজাইন, অনেক কালার আছে, সবগুলো দেখানো পসিবল না। হাজার হাজার প্রিন্ট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।